মা তার সন্তানকে নিয়ে, চার সন্তানকে নিয়ে শুয়ে আছে। দেখো মা কিরমভাবে আমার মাকে কান ধরে তার কানকে কিভাবে চাটাপুটি করছে, দেখেছো? মশা কত ভালোবাসে। বাবা, আমার ফুলটুসির ছেলে মশা, ওমা মশা। আর এই যে আছে ফড়িং ঘুমাচ্ছে, এখানে চরকি ঘুমাচ্ছে, ওখানে লাড্ডু ঘুমাচ্ছে। আর এই দেখো মশা, কি করছো তুমি মশা? মাম্মা তোমার কি বলছে তোমাকে? মাম্মাকে ভালোবাসো? তুমি ছোট মশা? তুমি কি ডেঙ্গু মশা? হ্যাঁ ডেঙ্গু তুমি? না না, তুমি তো ভালো মশা, সবাইকে ভালোবাসো তো মা? হ্যাঁ দেখেছো ফুলটুসি কত কথা বলে। ফুলটুসি এখন বাবুদের নিয়ে ঘুমু ঘুমু করছে সন্ধেবেলায়, বলছে আয় ঘুমা, আমি আছি তো। দেখো মশা দাদা ফড়িং এখানে ঘুমাচ্ছে, মশা এখানে ঘুমাচ্ছে, চরকি এখানে ঘুমাচ্ছে, আর লাড্ডু এইখানে। দেখো দুই ভাইতে কি করছে দেখো। আমা দেখো সবাইকে পরিষ্কার করে দিচ্ছ তুমি। তুমি গুড বয় কি? তুমি কি ছোট ছেলে আমার? তুমি কি সত্যিকারে গুড বয়? হ্যাঁ গুড বয়। দেখো ফড়িং ঘুমায়, ও মা ক্যামেরা ধরে নিচ্ছে। দেখো কত ওস্তাদি, কত ওস্তাদি হচ্ছে। আমার পাঁচটা বাবু দেখে নাও, তোমাদের সাথে আগেও একবার শেয়ার করেছি, আজকের আবার শেয়ার করছি। তো দেখো আমার পাঁচটা বাবু, আগের দিন ছোট ছিল, এখন একটু বড় হয়েছে, ঠিক আছে? প্রতিদিন ওরা একটু একটু করে বাড়ে। আর ওই দেখো ওর দাদা, ফড়িং দাদা, আর এখানে বসে আছে মশা দাদা। দেখেছো মশা দাদা ভাই দেখছে। এই দেখো আমার সোনা বাচ্চারা কি করছে, যেন কিলবিল কিলবিল করছে, দেখেছো? ওরে বাবা, কি হয়েছে, কি হয়েছে মামা? ওর এখনো চোখ ফোটেনি, দেখেছো? ঘুমের কি ঘোর, সব ঘুমিয়ে পড়েছে দেখো, দেখেছো? আর লাড্ডু চরকি দেখো, লাড্ডু চরকি, এই যে চরকি বসে আছে, লাড্ডু নিজের মতন খেলছে। আর এই আমার বাচ্চারা সব কটাকে একসঙ্গে দেখালাম, যা গড়িয়ে পড়ে গেছে দেখো। বড়দাদা চেটে দাও, পরিষ্কার করে দাও। দেখেছো আমার ছেলে কত লক্ষ্মী, দাদা বলে কথা না, কত ভালোবাসে। মাকে পরিষ্কার করে দিচ্ছে, ভাইকে পরিষ্কার করে দিচ্ছে। ভাই দেখো কি সুন্দর চলে যাচ্ছে আবার ন্যাচ উঁচু করে। তুমি আবার মারতে যেও না, তুমি আবার বেশি পাকা। চোর কি কই গেলে দেখো, চোর কি দেখো আমাদের আমাদের ফড়িং কিরম জোরে জোরে মারছে ভাইদের, দেখেছো? ভাইরা কত ভালোবাসছে, চরকি মারছে, কিন্তু আমাদের মশা মারে না। মশা তো লক্ষ্মী ছানা আমার। দেখেছো মশার কাছে গিয়ে ওর বনু বসেছে। এই দেখো খেলু হচ্ছে, দেখেছো? ওদের নিয়ে খেলু হচ্ছে। খেলু দেখো তোমরা একটু, দেখো কিভাবে মারছে ভাইকে, দেখেছো? এই দুষ্টু, মারবে না, একদম মারবে না। তোমরা যখন ছোট ছিলে তোমাদের কি ও মারতো এসে? হ্যাঁ, দেখো খেলু হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি শেষ করি। যদি কোথাও ভালো লাগে আমার এই ছোট ছোট বাচ্চাদের, অবশ্যই একটা ছোট করে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো, আর আমার বাচ্চাদের পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা? তো চলো টাটা, ভালো থেকো সবাই।